আদ্রিতের হঠাৎ করে মাথা ঘুরে গেলে শুভ আদ্রিতের হাত ধরে বলে, কি হয়েছে? তখনই আদ্রিত হাতটা সরিয়ে নেয়। ওদিকে মোহনা তার মাকে আর আকাশকে বলে, তোমরা আয়ানকে ওই বাড়িতে পাঠিয়ে দিয়ে একদম ঠিক সিদ্ধান্ত নাওনি। ওর অবস্থাটা কতটা খারাপ জানো? আমি তো একজন ডাক্তার, আমি বলছি। এরপর রূপক আকাশকে ফোন করে। তারপর মোহনা বলে, কি হয়েছে? আকাশ বলে, আদ্রিত তোকে খুঁজছে। এদিকে আদ্রিত বলে, আমার খুব কষ্ট হচ্ছে, আমি এখানে থাকবো না, আমাকে এখান থেকে যেতে দাও। শুভ বলে, আমি তোমার বউ, এরা সবাই তোমার পরিবার, তুমি কেন এ কথা বলছো? কিন্তু আদ্রিত সমানে বলে যায় যে সে এখানে থাকবে না। সেই মুহূর্তে মোহনা সেখানে আসলে আদ্রিত ছুটে গিয়ে মোহনাকে বলে, তুমি আমাকে এখান থেকে নিয়ে চলো, আমি এখানে থাকবো না। তারপর মোহনা একজন ডক্টর নিয়ে এসে সবাইকে বলে, আয়ান যখন নিউ ইয়র্কে ছিল তখন আয়ান ওনার আন্ডারেই ছিল। তারপর ডক্টর সবাইকে বলে, আপনারা একটুখানি জায়গাটা ফাঁকা করে দিন। এই বলে আদ্রিতের সাথে কথাবার্তা বলতে থাকে। এরপর ডক্টর বলে, যা বুঝলাম ওনার ওপরে বেশি চাপ সৃষ্টি করা যাবে না। উনি অতীত খুঁজে পেতে চান এটা ঠিক, কিন্তু ওনাকে আগে বিশ্বাস করতে হবে যে এটাই উনি, তাহলে উনি আপনাদের সবাইকে একসেপ্ট করতে পারবে। এসব কথার মধ্যে আদ্রিত মোহনাকে বলে, আমি এখানে থাকবো না, আমাকে নিয়ে যাও। তখনই সেবন্তী বলে, আমি তোর মা, তুই কেন এরকম বলছিস? আদ্রিত বলে, আমি আমার অতীতকে এতদিন খুঁজে পেতে চেয়েছি, কিন্তু আমি এখন এটাকে একসেপ্ট করতে পারছি না। সেবন্তী বলে, কি বলছিস কি তুই, একসেপ্ট করতে পারছিস না মানে? পাশ থেকে শুভ বলে, আদির ভালোর জন্য আমি একটা সিদ্ধান্ত নিয়েছি। ও মোহনার বাড়িতে যেতে চায় তো ও যাক, আমি জানি আমার আদি খুব শিগগিরই আমার কাছে ফিরে আসবে। সেবন্তী বলে, কি বলছিস কি তুই, এতদিন পরে আমি আমার ছেলেকে ফিরে পেয়েছি, চোখের সামনে অন্য একজনের সাথে চলে যেতে দিতে হচ্ছে, এটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না। তখনই মোহনা আদ্রিতকে বলে, চলো আমাদের বেরোতে হবে, না হলে দেরি হয়ে যাবে। এই বলে মোহনা আদ্রিতকে নিয়ে সেখান থেকে চলে যায়।